আজ সোনার বাংলা ফাউন্ডেশনের উদ্যোগে মুর্শিদাবাদ জেলায় নবাবের বেশে নবাবের দেশে নবাবী আমেজে গ্র্যান্ড ফিস্ট অনুষ্ঠিত হলো এবং এখানে মা ও শিশুদের স্বাস্থ্য নিয়ে একটি সুন্দর আলোচনাও অনুষ্ঠিত হলো। এছাড়াও বেশ কিছু পথচারী শিশুদের খাবারের ব্যবস্থা করা হয়। সোনার বাংলা ফাউন্ডেশনের উদ্যোগে বেশ ঘটা করে সকলকে নবাবী আমেজে খাওয়ানোর পর অনুষ্ঠানটি সমাপ্ত করা হয়। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সোনার বাংলা ফাউন্ডেশনের chairman Sabana Parvin, Janakalyan health education and social ওয়েলফেয়ারের কর্ণধার ডাক্তার মোহাম্মদ সাফিকুল ইসলাম, কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি ছায়া বিশ্বাস, সেক্রেটারি গোলাপি ঘরামি দাস, মুর্শিদাবাদ জেলার কনভেনার রণজিৎ অধিকারী ওরফে স্বপন অধিকারী, ভগবানগোলা 2 নম্বর ব্লকের সভানেত্রী সাবিনা বিবি, এমজে ব্লকের সভানেত্রী রিনা বিবি, এছাড়াও মর্জিনা বিবি, টগরা বিবি সহ আরও অনেক গুণী ব্যক্তিগণ উপস্থিত ছিলেন। তারা সংবাদ মাধ্যমকে কি জানিয়েছেন বিস্তারিত শুনুন তাদের মুখের বক্তব্য। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
ফাউন্ডেশন সারা পশ্চিমবঙ্গের মাটিতে একটাই নাম হবে সোনার বাংলা ফাউন্ডেশন। আর সারা পশ্চিমবঙ্গের মাটিতে আমরা আনাচে কানাচে পৌঁছে দিব সোনার বাংলা ফাউন্ডেশন। আর সোনার বাংলা ফাউন্ডেশন একদিন সমাজকে সুশিক্ষা দিয়ে আনাচে কানাচে যেরকম গভর্নমেন্ট দুয়ারে সরকার করছে, আমরা করব দুয়ারে সাহায্য। আর সোনার বাংলার স্টিকার ঘরে ঘরে পৌঁছে যাবে। তাই আমরা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে, সকলে পায়ে পা মিলিয়ে, সকলে হৃদয়ের সঙ্গে মিলের বন্ধন নিয়ে আমরা পায়ে পা লাগিয়ে এগিয়ে চলবো, এই আশা রেখে এবং আগামী দিনে সকলের সুস্থতা কামনা করে।